Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে madhyamik পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনা বিষয়ক আলোচনা করছি। আজকের প্রতিবেদনের বিষয় হলো একটি গ্রামীণ এলাকায় একটা সরকারি হাসপাতালের উদ্বোধন, এই বিষয়ক প্রতিবেদন রচনা কীভাবে লিখবে আজকের ভিডিও থেকে ভালোভাবেই জানতে পারবে। এই প্রতিবেদন রচনা প্রথমেই লিখবে নিজস্ব সংবাদদাতা, তারপরে তোমার এলাকার নাম বা স্থানের নাম এবং কমা দিয়ে তারিখ, এবং তারপরে সেমিকোলন দেবে এবং তারপরে লিখবে যে আজ মঙ্গলকোট থানার অন্তর্গত শিমুলিয়া গ্রামে এক নতুন সরকারি হাসপাতালের উদ্বোধন হলো। এই হাসপাতাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে এলাকার স্বাস্থ্য পরিষেবায় এক নতুন অধ্যায়ের সূচনা হলো বলে মনে করেছেন স্থানীয় মানুষরা। প্যারাটা চেঞ্জ করো এবং তারপরে লেখো যে উদ্বোধন করেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রীমতী সুতপা ঘোষ। এখানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক শ্রী অরূপ সরকার, জেলা শাসক এবং ব্লক চিকিৎসা আধিকারিক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক এবং অসংখ্য গ্রামবাসী। প্যারাটা চেঞ্জ করে আবার লেখো, পঞ্চাশ শয্যার এই আধুনিক হাসপাতালটিতে থাকছে জরুরি বিভাগ, মাতৃসদন, শিশু চিকিৎসা বিভাগ, এক্স রে এবং রক্ত পরীক্ষার ল্যাবরেটরি। এছাড়াও চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স এবং ওষুধ বিতরণের ব্যবস্থাও করা হয়েছে। উদ্বোধনী ভাষণে মন্ত্রী বলেন, গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থা শক্তিশালী করা আমাদের সরকারের অন্যতম লক্ষ্য। শিমুলিয়ার হাসপাতাল সেই লক্ষ্য পূরণের পথে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। হাসপাতালের উদ্বোধনের খবর ছড়িয়ে পড়তেই গ্রামবাসীদের মুখে আনন্দের হাসি ফুটে উঠেছে। বহুদিন ধরে এমন একটা হাসপাতালের দাবি তাদের ছিল। আগামী সপ্তাহ থেকেই পূর্ণাঙ্গ চিকিৎসা পরিষেবা চালু হয়ে যাবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এই হলো একটি গ্রামীণ এলাকায় একটি সরকারি হাসপাতালের উদ্বোধন, এই বিষয়ক একটা সংক্ষিপ্ত প্রবন্ধ। এবং আজকের প্রবন্ধটি অবশ্যই madhyamik পরীক্ষার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাই ভিডিওটিকে প্রয়োজনে আবার দেখো, আবার শোনো এবং এটিকে মনে রাখার চেষ্টা করো, প্রয়োজনে খাতায় লেখো। তো এই হলো আজকের আলোচনা। কেমন লাগলো আজকের এই আলোচনাটি কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।